বন্ধুরা, আকিজ মোটরসের বাইক কিন্তু এখন পাচ্ছেন আপনি বগুড়াতে। সো দেখতে পাচ্ছেন আমি একটা স্কুটারে বসে আছি। সো এই স্কুটারটা কিন্তু একেবারে আপনি রিজনেবল প্রাইজে নিতে পারবেন। আর এটা পাবেন হচ্ছে বগুড়াতে লিও মোটরসে, যেটা মূলত হচ্ছে আপনার সূত্রাপুরে অবস্থিত গোয়েল রোডে। আর মডেলটার নাম হচ্ছে দেখতে পাচ্ছেন দুর্জয়। আর এই দুর্জয় মডেলটা হচ্ছে আপনার ফ্রন্টে কিন্তু এটাতে আপনার ডিস্ক ব্রেক থাকবে। এই যে দেখেন সামনের চাকাতে কিন্তু ডিস্ক ব্রেক আছে এবং এটার পিছনে কিন্তু আপনি ড্রাম ব্রেক পাবেন এবং দুইটা টায়ারই কিন্তু টিউবলেস। আর এটাতে 48 ভোল্টের কিন্তু ব্যাটারি ইউজ করা হয়েছে। এক চার্জে আপনি 50 থেকে 60 কিলো যেতে পারবেন। আর চার্জ দিতে কিন্তু খরচ হবে মাত্র 60 টাকা। সো বুঝতেই পারছেন একেবারে কিন্তু রেড কালারের একটা বাইক। পাশাপাশি কিন্তু এদিকে যদি একটু দেখেন তাহলে কিন্তু ব্লু কালারটা দেখতে পাবেন, ব্লু কালারও আছে এবং আরও অনেকগুলো কালার কম্বিনেশন আছে। আপনারা যোগাযোগ করলেই নিতে পারবেন। এছাড়াও আমি স্ক্রিনের ওপরে এখানকার ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। সো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।